এক গজ কাপড় নিয়ে নেব। এবার এটা চার ভাঁজ করে এখানে 8 ইঞ্চিতে মার্ক করে দেব। তারপরে এটাকে সমানভাবে দাগ দিয়ে কাটিং করে নেব। এবার কাঁধের অংশে 4 ইঞ্চি মাপ নেব এবং বগলে 4 ইঞ্চি মাপ নিয়ে এটাকে মার্ক করে দেব। তারপর এখান থেকে রাউন্ড শেপ করে নেব। এবার 6.5 ইঞ্চিতে মার্ক করব বডি এবং মাজায় নেব 6 ইঞ্চি। এবার এটাকে কাটিং করে দেব। এবার আমি কাঁধের 1.5 ইঞ্চি মাপ নিয়ে নেব এবং নিচে নেব 3 ইঞ্চি মাপ আর রাউন্ড শেপ করে দেব। এবার এটাকে কাটিং করে নিয়ে ডান দিক থেকে 2.5 ইঞ্চি পরিমাণ মাপ নেব, দিয়ে অ্যাডজাস্ট করে কাটিং করে দেব। তারপর ডান দিকের পাটটিকে 1 ইঞ্চি বাড়তি করে নেব। এটাকে কাটিং করে নিয়েছি। এবার এই দুইটাকে অ্যাডজাস্ট করতে হবে। এবার পেছনের পার্টে আমি 1.5 ইঞ্চি পরিমাণ এবং নিচের দিকে 1 ইঞ্চি পরিমাণ নিয়ে কাটিং করে নিয়েছি। এবার আমি 25 ইঞ্চি কাপড় নিয়ে নিয়েছি এবং ডবল ভাঁজ করে 4 পার্ট করে নিয়েছি। এবার 7 ইঞ্চি উপরে তুলে ধরে 19 ইঞ্চি পর্যন্ত আমরা ঝুল রাখব। এবার এটাকে মার্ক করে নিয়ে কাটিং করে নেব। আমি আড়াআড়ি করে কয়েকটি কাপড় কেটে নিয়েছি। এবার এগুলোকে এইভাবে জোড়া দিয়ে নেব। জোড়া দিয়ে দেওয়ার পর বাম দিকের সাইড পাটটিতে এটি অ্যাডজাস্ট করে সেলাই করে দেব। আমার সেলাই করা হয়ে গেছে। এবার আমি ডান দিকের পাটেও সেলাই করে নেব। এটা সেলাই করে নিয়ে আমি চিকন করে এটা পাইপিং আকার দিয়ে দেব এবং সেলাই করে নেব। আমার সেলাই করা হয়ে গেছে, এটা এমন হবে। এবার আমি এখান থেকে 1 ইঞ্চি পরিমাণ দাগ দিয়ে দেব। এবার বাম দিকের পাটটি পাইপিং আকার করে ডান দিকের পাটের সাথে অ্যাডজাস্ট করে নিতে হবে। হয়ে গেছে আমাদের সামনের পার্ট। এবার আমরা পিছনের পার্ট করে নেব। আমরা পিছনের পার্টে চেন লাগিয়ে নেব। চেন লাগানোর পর এবার আমি দুইটি পার্টের কাঁধের অংশ সেলাই করে নিচ্ছি। এই যে আমাদের সেলাই করে নেওয়া হয়ে গেছে। এবার আমি মাঝ বরাবর মার্ক করে কুচি দিয়ে নেব। এভাবে আমাদের ছোট ছোট করে কুচি দিয়ে নিতে হবে। তারপরে আমরা এটা যাতে না খোলে এই জন্য লক সেলাই করে দেব এইভাবে। এবার আমি সেলাইটা করে নিচ্ছি। আমরা এর উপর থেকে চাপ সেলাই দেওয়া শুরু করে দেব। সুন্দরভাবে চাপ সেলাই দেওয়া হয়ে গেছে আমাদের দুই পাশে কুচি এবং চাপ সেলাই হয়ে যাওয়ার পর এবার আমি হাতায় পাইপিং লাগাবো। এর জন্য আমি একটা পাটের কাপড় নিয়ে এটাকে সেলাই করে দিচ্ছি।
এবং এটাকে দুমড়ে ডবল পাট করে সেলাই করে নিচ্ছি। এই যে হয়ে গেছে আমাদের দুই পাশেরই হাতা সেলাই। এবার আমরা বডির মাপ নিয়ে এটাকে সেলাই করে দেব। এখানে আমি এখানে একটা ফিতা লাগাবো, এর জন্য আমি এখানে আগের থেকে ফিতা তৈরি করে নিয়েছি। এটাকে এখানে লাগিয়ে দিয়ে সম্পূর্ণ সেলাই করে নিচ্ছি। এভাবে আমি দুই পাশেই সুন্দরভাবে সেলাই করে নেব। এই তো আমাদের দুই পাশে সেলাই করা হয়ে গেছে। এবার আমি এটা সোজা করে নিচের পাটে 1 ইঞ্চি পরিমাণ কাপড় রেখে সেলাই করব। এভাবে আমাদের জামাটি সম্পূর্ণ তৈরি হয়ে গেল।